শিক্ষকতা করি। ফ্যামিলিতে মাতব্বরি ভাব, এটা তো আমার থেকে আমার হাজবেন্ড ভালো বলতে পারবে যে আমি কি তার সাথে মাতব্বরি ভাব আমার কি থাকে কিনা বা চলে কিনা বাসায়।
না, ওরকম মাতব্বরি হয় না। কারণ হচ্ছে যে আমি একটা টাইমে ওর টিচার ছিলাম। আমি টিচার প্রফেশনে নাই, বাট আগে হচ্ছে যে ওর টিচার ছিলাম। সো ওইভাবে আর কি, এই জন্য কিছু বলতে নিলে আমি একটা কথাই বলি যে হচ্ছে যে আমি কিন্তু তোমাকে একটা টাইমে শিখাইছি। আর এটা আসলে ব্যক্তিগত, মানে ব্যক্তি টু ব্যক্তি ভ্যারি করে। কারণ হচ্ছে যে ও ওর প্রফেশনাল লাইফ হচ্ছে যে আলাদা আর বাসার লাইফ আলাদা। এটা ও মেনটেন খুব ভালোভাবে করতে পারে। সো আমার মতে আমি আমি ফেস করিনি আর কি এরকম।
আচ্ছা, আমি একটু ব্যক্তিগত প্রশ্ন করি, দুজনই একেবারে মেরুন, আসলে কার মেরুন পছন্দ?
জি জি জি। আসলে আমাদের এরকম কিছুই না, মানে মেরুন ও ওর পছন্দ, কিন্তু আমাদের মানে আজকে ম্যাচ করে পড়ার কারণ হচ্ছে আমরা কখনো এভাবে বের হই নাই, এটাই আমাদের প্রথম মানে এভাবে করে বইমেলাতে আসা, মানে দুইজন একসাথে এভাবে আসা বইমেলাতে আমাদের বিয়ের পরে।
না, মেরুনটা আসলে আমারই পছন্দ। হ্যাঁ।
তো এই কারণে ও বললো যে আচ্ছা চলো আমরা ম্যাচিং কিছু কিনি, ম্যাচিং কিছু কিনে তারপর আমরা বইমেলাতে যাবো এবার। না, রুটিন মাফিক কিছু কিছু জিনিস আমরা অবশ্যই রুটিন মাফিক করি যে হ্যাঁ এই টাইমটা this is the, এটা ব্রেকফাস্ট টাইম, এটা লাঞ্চ টাইম, এটা ডিনার টাইম, হ্যাঁ এটা পড়ার সময়, মানে এই জিনিসগুলো আমরা একটু রুটিনে রাখার চেষ্টা করি। কিন্তু এর ব্যতীত যে জীবন আমরা এটা, আমি এটাও খেয়াল করি যেন জীবন যেন যান্ত্রিক না হয়ে যায়। হ্যাঁ, জীবন যান্ত্রিক হয়ে গেলে তখন মানুষ একটা সময় দেখা যাবে যে একটা রেসে ঢুকে যাবে, আশেপাশের সে মুহূর্তগুলোকে অনুভব করতে পারবে না।
আহ, না, এখন পর্যন্ত আমার সেটা মনে হয়নি। কারণ আহ, সে হচ্ছে যে আমার কথার প্রাধান্য তার কাছে অনেক বেশি। সে আহ, মানে এইসব দিকে তার খেয়াল একটু বেশি থাকে। কারণ যেহেতু আমরা লাভ ম্যারেজ করে বিয়ে করা হয়েছে, তো এই দিক দিয়ে আর কি সে সবসময় আমার কথা শুনে। আহ, আসলে বলতে পারতেছি না, কারণ আমার তো একটাই বিয়ে করা হয়েছে।
আচ্ছা, আপনাদের এই সম্পর্কটা কতদিন ছিল?
আহ, হ্যাঁ, তিন মাসের মতো।
থ্রি মান্থের মতো, হ্যাঁ থ্রি মান্থের মতো।
তিন মাসের।
হ্যাঁ, মানে ও যখন আমার সাথে প্রথম কথা শুরু হয় তখনই ও হচ্ছে মানে কথা বলে কিছুতে আমি যখন একটু বুঝতে পারি যে ও হচ্ছে ওই টাইপের কথা বলার মানে ওই দিকে আগানোর চেষ্টা করছে, তখন আমি বলি যে আচ্ছা আমার কিন্তু হচ্ছে বিয়ের বয়স হয়েছে, আমার বাসা থেকে কিন্তু বিয়ে দিতে চাচ্ছে, তো আপনি যদি কথা বলেন সেভাবে আমার সাথে কথা বলবেন, আদারওয়াইজ শুধু শুধু আমারও সময় নষ্ট করবেন না, আপনারও সময় নষ্ট করবেন না। তো তখন সে বলে যে না আমি বিয়ে করার জন্যই কথা বলতে চাচ্ছি, এভাবেই সামনে আগানো। মানে
ভাইয়ের মধ্যে কি এমন জিনিস পেয়েছেন যে ভাইকে আপনি পারফেক্ট মনে হয়েছে?
আনসার হয়েছে, এক মিনিট পরে দিতে হবে।
পারফেক্টলি কি এমন জিনিস, এটা এটা ও আমাকেও সবসময় জিজ্ঞাসা করে যে কি এমন জিনিস যে মানে আমার কাছে মনে হয় কি যে আমাদের মেয়েদের কিন্তু খুব সহজে মন খারাপ হয়ে যায়, খুব সহজে রাগ হয়ে যায়।
বলো।
সেটা যেই মানুষটা বুঝতে পারে আমরা তাদের প্রতি এমনিতেই খুব বেশি দুর্বল হয়ে পড়ি। তো খুব অকারণেই আমার খুব মন খারাপ হয়ে যেত, খুব অকারণেই আমার খুব রাগ হয়ে যেত, সেটা খুব সহজে বুঝতে পারতো। আচ্ছা মানে অনেকে আছে না যে আচ্ছা রাগ হয়েছে, মন খারাপ হয়েছে, আমরা তো মেয়েরা স্বভাবতই বলি যে না কিছু হয়নি, কিছু না কিছু না, কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত না বলতাম কি হয়েছে সে কিন্তু কখনো হাল ছাড়েনি। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে লেগে থাকা, এই লেগে থাকা স্বভাবটা অনেক ভালো, যে সে কোনো হ্যাঁ
আহ, ওর হচ্ছে যে ধৈর্য আমার প্রতি খুবই বেশি, কারণ আমি হচ্ছে যে একটু রাগী পার্সন, বাট ও এই দিকে হচ্ছে যে অনেক ধৈর্য নিয়ে আমার সাথে কিভাবে সংসার করছে আমি নিজেও জানি না, আহ, কিন্তু ভালোই সংসার চলতেছে।
তবে আমরা ধরে নিব আল্লাহর রহমত আছে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অবশ্যই আছে।
হ্যাঁ, আল্লাহর রহমত অবভিয়াসলি আছে।
ভালোবাসার সংজ্ঞা, ভালোবাসার তো সেভাবে করে কখনো কোনো সংজ্ঞা হয় না, বা ডেফিনেশন, মানে আমরা যেটাকে বলতে পারি ডেফিনেশন হয় না, কারণ ভালোবাসা আমার বাবার প্রতিও ভালোবাসাটা ভালোবাসা, আমার স্বামীর প্রতি ভালোবাসাও ভালোবাসা, আমার বোন মায়ের প্রতিও ভালোবাসা ভালোবাসা, মানে প্রত্যেকটা ভালোবাসা আলাদা আলাদা। ভালোবাসাটা সংজ্ঞা যদি আমি সেভাবে বলতে যাই তাহলে একটা মানুষের জন্য তার ভালো চেয়ে তার জন্য যে আমার কেয়ারিংটা, মানে তার জন্য যে আমার হচ্ছে তার ভালো চাওয়াটা, এটাই হয়তো বা ভালোবাসা।
আমার কাছে ভালোবাসার সংজ্ঞা বলতে আহ, যে হচ্ছে যে আপনার খারাপ সময় এবং ভালো সময় দুই সময়ই আহ, মানে অটুটভাবে থেকে থাকতে পারবে। কারণ হচ্ছে যে অনেকেই সবসময় ভালো সময় থাকে, বাট খারাপ সময় হলেই তারা হচ্ছে যে পিছু হটে যাওয়ার মতো চলে যায়। কিন্তু হচ্ছে যে আল্লাহর রহমতে আমার ওয়াইফ হচ্ছে যে এই দিকে হচ্ছে খুব, সে হচ্ছে যে অনেক প্লাস পয়েন্ট, হান্ড্রেড এর টু হান্ড্রেড সে।